হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রঙিন টিনের এল সিস্টেম রঙিন টিনের ঘর। এই ঘরটি দিতে মোটামুটি পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। দুই হাজার পঁচিশ সালে আপনারা যদি এরকম এল সিস্টেম ঘর দিতে চান, আপনাদের পুরোপুরি কমপ্লিট ঘর দরজা জানালা সহ সাড়ে পাঁচ লক্ষ থেকে কেমন হয়েছে আমাদের এই ঘরের ভিডিওটি এবং ঘরটি আপনারা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও আপডেট পাবেন। সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম আপনাদের কাছে ভিডিও চলে যাবে। সামনে গ্রিল লাগানো হবে, এসএস এর গ্রিল। আবার সামনে গ্রিল লাগানোর পর আপনাদের আবার ভিডিওটা দেওয়া হবে, দেখবেন কীরকম দেখা যায় গ্রিল লাগানোর পর।